বাস অনেক হয়ে গেল, অনেক হয়ে গেল। সবার সব থেকে কম দামে মুগা কোথাও পাওয়া যায় না। আমি আজকে বলে দিচ্ছি, আজকে যেই দামে আমি মুগা মানে বেনারসি মুগা কাতান দেবো তোমাদের, কোথাও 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 পাবে না। চলো চ্যালেঞ্জিং প্রাইস করলাম। আর যাদের চ্যালেঞ্জিং প্রাইস অবশ্যই করবো, তার আগে কোয়ালিটির ব্যাপারে বলে দিই। চ্যালেঞ্জ তো তখন হবে যখন কোয়ালিটিটা বোঝাবো তারপরে, তাই না? প্রথমত যাচ্ছে এই যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা ম্যাক্সিমাম তোমরা মিনা ছাড়াই ছোট বুটার মধ্যেই পেয়ে যাবে। মিনিমাম ধরে নাও মার্কেটিং প্রাইস হাজার থেকে বারোশো টাকার মধ্যে। সেই মিনাকারি কন্ট্রাস্ট, মিনাকারি কন্ট্রাস্ট তোমরা মুগা কাতান পাচ্ছ। আবার বলে দিই, এটা কিন্তু নর্মাল সেই চারশো পঞ্চাশ টাকার মুগাও কেউ ভাববে না, আর পাঁচশো নিরানব্বই টাকা ছশো নিরানব্বই টাকার মুগাও কেউ ভাববে না, ঠিক আছে? এটা মুগা কাতান সিল্ক, ভীষণ প্রিমিয়াম, অনেকটা লাইক এ পাট্টু কাতান সিল্কের মতো হয়, বাট পাট্টু নয়। ওকে, চলো শাড়িটা এবার দেখাই। আবার বলে দিই, আজকে অনেক হয়ে গেল তোমাদের অনেক বকবকানি আমি শুনে নিয়েছি। আজ আমি তোমাদের দেখাবো যে এত কম বাজেটে মুগা কাতান সিল্ক কি করে দেওয়া যায়। ফুল শাড়িটার লুকিংটা তো অবশ্যই দেবে, তার আগে আঁচলটা দেখে নাও। টোটালি আঁচলটা তোমাদের ডিফারেন্ট একটা আঁচলের মধ্যে চলে যাচ্ছে, ডিফারেন্ট একটা আঁচলে চলে যাচ্ছে। তার মধ্যে যাচ্ছে এবার পাড়ের ডিজাইনটা, ওপেন পাড়ের মধ্যে তোমাদের কন্ট্রাস্টটা করে দিচ্ছি, একদম ওপেন পাড়ের মধ্যে কন্ট্রাস্টটা আছে। এবার হালকা করে তোমরা জাস্ট দেখো বডির বুটাটা একদম তৈরি করে নিয়েছি, তোমাদের চোখ ধাঁধানো একটা বুটার কারুকার্য, যেটা দেখলে সবাই বলবে যে হ্যাঁ শাড়ি শাড়ি রয়েছে। এবারও বলে দিই, আজকে যেই দামে তোমরা মুগা কাতান পাচ্ছ, দূরবীন দিয়ে খুঁজে নিয়ে আসো, পাবে না তো পাবে না। জাস্ট কন্ট্রাস্টটা দেখে নাও, এই যাচ্ছে কন্ট্রাস্টটা, বিউটিফুল একটা কন্ট্রাস্টে চলে আছে। ফার্স্ট কালার তো দেখিয়ে দিলাম। আচ্ছা এর ব্লাউজ পিসটা আমি একটু দেখিয়ে দিই, ঠিক আছে? বিপি পোর্শনটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজ পিসটা কিন্তু তোমাদের এরকম সেলফ ওয়ার্কের কারুকার্য যাচ্ছে। হাতায় থাকছে তোমাদের বর্ডার। ফার্স্ট কালার যাচ্ছে তোমাদের অরেঞ্জ টাইপের কালারটা, এটাকে কি কালার বলবো, কালারটা জাস্ট দেখে নাও। এই কালারটা তোমাদের যাচ্ছে ফায়ার কালার, ওয়াও কালারটা জাস্ট ওয়াও, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সিদা কালার কম্বিনেশন একদমই তোমাদের ফায়ার কালারের মধ্যে চলে যাচ্ছে, মানে আগুন কালার যেটাকে আমি বলি। আর তার সাথে রয়েছে তোমাদের পার্পেল কালারের কন্ট্রাস্ট। আবারও বলি, অনেক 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 হয়ে গেছে। আজকে যেই শাড়িটা তোমাদের দেখাচ্ছি, যেই দামে দিচ্ছি একটা চ্যালেঞ্জিং প্রাইস, আর কোয়ালিটিটা একদম চ্যালেঞ্জিং কোয়ালিটি দিচ্ছি। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ থাকার বললাম না, শুধু দামটাই বলে যাই, তাহলেই সবাই বুঝে নেবে, ঠিক আছে? চলো শাড়িটা দেখে নাও। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য আরেকটা ডিফারেন্ট কালার নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। পার্পলের মধ্যে তোমাদের একদমই রোজ গোল্ড কালারের মধ্যে চলে যাচ্ছে, মানে অসাধারণের পরও যদি কোনো কথা থাকে, সেই কথাটা যদি বলার, আমি তো বলতে পারছি না, তোমরা একটু কমেন্টে জানিয়ে দিয়ে যাবে। আর অবশ্যই যারা যারা যে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, তাদের জন্য একটা দাম আলাদাই থাকবে। And this is the B P আছে সি গ্রিন কালার, এই sorry aqua green colour, aqua গ্রিনের সাথে তোমাদের চলে যাচ্ছে একদমই সি গ্রিন কালারের কন্ট্রাস্ট। এটাকে রামা সি গ্রিন আমি বলবো, একদমই ময়ূরকণ্ঠী সি গ্রিন না, এটা রামা সি গ্রিনে চলে যাচ্ছে। সব কটা কালারই কিন্তু ডুয়েল শেডের মধ্যে যাচ্ছে, উইথ মিনাকারি কন্ট্রাস্টে যাচ্ছে। এবার দামে চলে যাই, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ারে only and only Only and only eight four nine, আটশো উনপঞ্চাশ টাকা, free shipping all over India. হাজারের নিচে তো ছেড়েই দাও, হাজারেরও নিচেরও নিচে আমি কালেকশন আজকে দিয়ে দিলাম, তা আবার মার্কেটে খুঁজে আসা কালেকশন, যেই কালেকশন কোথাও পাবে না মিনাকারির মধ্যে। চলো আজকে কালেকশন তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে, জানিয়ে যাবে আজকে ভিডিও কালেকশন তোমাদের কেমন লাগে। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি আছে নতুন ভিডিও, ততক্ষণ ভালো থাকবে।